Good morning, good morning Mithu. Good morning, good morning.
ফোনটা নেওয়া হয়নি।
Good morning, good morning, good morning.
এই মিঠুটা সবারই আদর খেতে চায়, তাই সকালেই চলে এসেছে আমাদের বিছানায় আদর খাওয়ার জন্য।
Good morning. শুভ সকাল, শুভ সকাল।
এসে করে আওয়াজ দিচ্ছে, তখন আমি একটু ওকে নিয়ে করে আদর করছি। তারপর সকালের বাকি সব কাজ, ঝাড়ু দেওয়া, এইসব ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি ঘর। রাত্রে পড়াশোনা করে তো এই রুমে, তার জন্য একটু কাগজ বেশি বেশি হয়ে যায়। এরপর সাইজের পেপারগুলোতে ও ড্রয়িং করবে, লিখবে, এইসব করতে গিয়ে এসব কাগজগুলো নষ্টও করে। এগুলো রাত্রে পরিষ্কার করা হয়নি, তার জন্য সকালে উঠে করে আগে এগুলো পরিষ্কার করে নিই। নেওয়ার পরে মুখ টুখ ধুয়ে সব কিছু করে ও বাবুকে মুখ টুখ ধোয়াই, আর খাবার দাবার খেয়ে নিয়ে তারপরে রান্না করে। ওইসবের ভিডিও দেওয়া হয়নি আজকে। আজকে শুধু এমনি একটু একটু করে করেছি। আমি সামনের রুমটা পরিষ্কার করে এসে এই রুমটা পরিষ্কার করতেছিলাম, তারপরে গিয়ে করে দেখছি কি অবস্থা। সে বাবু দেখছি বদমাশি শুরু করে দিয়েছে আমার বিছানার উপরে। যত কিছু মানে জিনিস ছিল সব জিনিসকে এদিকে জিনিস ওইদিকে, এদিকে জিনিস ওইদিকে করেছে, বালিশ নিয়ে খেলা করছে, এত বদমাশি করছে। আমি বলছি কি করছো? বলছে আমি খেলা করছি। ওই বালিশগুলোর কাভারগুলো সব ফেলে দেয়, বালিশ এদিক ওদিক বিছানার থেকে নিচে করে দেয়, নিচে ফেলে দেয়। এই বদমাশি সব সময় শুধু ওর বদমাশি লেগেই থাকে।
একে নিয়ে আর পারা যায় না, এত বদমাশি করে। যে কিছু বলি যে কেন করছো, বলবে আমি এখন ছোট। আর এই যে একটা বদমাস, এইটা একটা ছোট আর ওইটা একটা ছোট। এই বদমাসটাও যতটা বদমাস আর ওটাও আমার অতটাই বদমাস। এও যেখানে মানুষ থাকবে সেইখানে মানে ছাড়া ওর থাকা যায় না। যেখানে মানুষ যাবে সেইখানেই যাবে পিছনে পিছনে। এইখানে আমরা ছিলাম, তার জন্য চলে এসছে এইখানে। এসে আমি কি করছি দেখছে, কি বলছি শুনছে, এত বদমাশি করে। বদমাশ।
এবারে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। ভাতটা বসিয়ে নিচ্ছি। মাছটাকে ধুয়ে নেব, হলুদ নুন মাখিয়ে নেব।
আমি সবজি বানাচ্ছি এখন কলা আলু দিয়ে।
মাছগুলোকে ভেজে নিচ্ছি। সব কটা মাছ আছে যত সব ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজার জন্য দিয়েছি। এইবারে আমি বাসনগুলো ধুয়ে নিই।
এবারে কলা, আলু এগুলো ভেজে নিচ্ছি।
কলা আলুটা ভাজা। এরপরে আর আমি ভিডিও করিনি। সো এখন আমি সন্ধ্যাবেলার আমার বাবুকে কি বানিয়ে দিয়েছি ওটাই এখন দেখাচ্ছি। এখন আমি আমার বাবু বলেছে কি ফুচকা খাবো, তার জন্য ফুচকা বানিয়েছিলাম। আলু মাখাচ্ছি, ফুচকা খাবে ও। তেঁতুল জল, ফুচকা। ও ফুচকা খাওয়ার জন্য বসে আছে সামনে। এই যে ফুচকা খাচ্ছে। ও খাচ্ছে, আমিও খাচ্ছি। আমাদের ফুচকা খেতে খেতে মানে প্রায় শেষ। তারপরে মানে ওর একটা ছোট্ট করে বন্ধু এসেছিলো, আর তো বুঝতে পারিনি যে আসবে বলে। তাহলে এখন ফুচকা তো শেষ, এবারে কি করা যায়? ওর জন্য আবার একটু পাঁপড় ভেজে দিয়েছি, কাজু পাঁপড় এসব ভেজে দিয়েছি। তারপরে ওরা দুজনে মিলে বেশ সুন্দর খেয়ে নিল। এই যে এটা পাঁপড় ভাজা।